যুগে যুগে অপেক্ষা করবে, জীবন দিবে, প্রয়োজনে শাহাদাতের অপেক্ষায় থাকবে, কিন্তু কোনো বাতিলের কাছে মাথা নত করবে না। এখন আল্লাহ বলছেন অমা বাত্তালু তাবদীলা, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। সূরা আহজাবের 22 এবং 23 নম্বর একটা বাড়িতে দেখবেন খাপে খাপে মিলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে অন্যান্য প্রোগ্রাম চলছে সকাল থেকে এ পর্যন্ত তিনটে হয়ে গেছে, এটা চতুর্থ, আরো দুইটা আছে। সম্মানিত হাজিরিন, গলা থাকে কেমনে? এবারে আমরা সেই কোরআন থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। অবশ্য আমার পাশে যিনি বসে আছেন আহলুল ইলম, একজন বড় আলেম আছেন, ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ধরাই দিবেন, মাফ করে দিবেন। এখন আসেন আমরা সে কোরআন থেকে আলোচনা শুনি, দল মত নির্বিশেষে। আমার গলা যাই হোক, আপনারা একটু আওয়াজ দিয়ে পড়ে নেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহটা অন্তত পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মর্তা শয়তান থেকে আল্লাহর দরবারে আত্মরক্ষা করছি, দয়াময় আল্লাহর নামে শুরু করছি। সূরা আলী ইমরান মনে থাকবে কোন সূরা বলেন নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে এই সূরাটা অবতীর্ণ। মোট আয়াত 200, রুকু 20টা। সেখান থেকে একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছে, আয়াতের নাম্বার 104। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেন আমি তেলাওয়াত করলাম এই আয়াতটা আপনাদের সামনে বলি। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে অবশ্যই থাকা দরকার একটা দল। উম্মত মানে জাতি, উম্মত মানে দল, উম্মা মানে গোষ্ঠী, উম্মা মানে অনুসারী। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকা দরকার। তাহলে দল আসলে কয়টা থাকা দরকার? একটা। আমাদের দেশে আছে কয়টা জানেন? 73টা। সুবহানাল্লাহ কবেন না? ওই যে কয়েকজন সুবহানাল্লাহ বলছে, সুবহানাল্লাহ গ্রুপও বসে আছে। এবারে লক্ষ্য করুন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাফতারিকু উম্মতি সালাসা সাবঈন, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। বনি ইসরাইলের জামানায় দল ছিল 72টা, আমার উম্মত হবে 73 দলে বিভক্ত। 72টা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে আমি খুব কষ্ট করে খুঁজে বের করছি সেই দল কোনটা। আজকে আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ, সেটা শুনে যাবেন না? হাত তোলেন তো, কারা শুনবেন না? কি শুনবেন তো ইনশাআল্লাহ? আগে এই আলোচনাটা করি। তাহলে দল কয়টা? না না, আছে কয়টা? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে, ইয়াদউনা, যারা ডাকবে, কি করবে? ডাকবে, ইলাল খায়র, কল্যাণের দিকে। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে। সেটা কি চোরের দল, ডাকাতের, মশাড়ু, জুয়ারু? তাহলে একটা দল, এমন দল থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আচ্ছা, তারা কল্যাণের দিকে শুধু মানুষকে ডাকবেই না, তারা সৎ কাজের আদেশ দিবে। দুই নাম্বার, অসৎ কাজে নিষেধ করবে। তাহলে এখানে একটা বিষয়, দল একটা থাকা লাগবে, কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ উলাইকা, উলাইকা আসমা ইশারা, আল্লাহ ইঙ্গিত দিয়ে দেখায় দিচ্ছেন উলাইকা হুমুল মুফলিহুন, এই লোকগুলোই হবে সফল কাম। সুবহানাল্লাহ, মাগরিবের পরে বলেন কেমন? আচ্ছা, তাহলে এই আয়াত আমরা শুনলাম। এখন আসেন, আপনারা বলেন তো, একটু মনোযোগের সাথে বলেন তো, আমাদের মধ্যে কয়টা দল থাকা দরকার? একটা। এখন আসেন, যে দলটা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, এখন সেই দলটা কোনটা আমাদের একটু খুঁজে বের করার দরকার। খুব ধীর স্থির ভাবে বলেন, আছে না নাই? আচ্ছা, আজকে সেই দলটা আমি আপনাদেরকে শোনায় দিচ্ছি কারা তারা।
ওয়ালাম্মা রাআল মুমিনুনাল আহজাব, ওয়ালাম্মা রাআ মুমিনুনা, আর যখন মুমিনেরা দেখল আহজাব, একদল সৈন্যবাহিনী। খুব ভালো করে বোঝেন, আজকে এই বিষয়টা প্রাইভেটের মতো করে বুঝতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? যখন মুমিনেরা আল্লাহর দ্বীনের কথা বলার জন্য মাঠে নামলো, রাআল মুমিনুনা আল আহজাব, র মানে দেখা, তারা দেখলো একদল সৈন্যবাহিনীকে যারা তাদের সম্মিলিতভাবে তাদের বিরোধিতা করছে। কি বুঝলেন? মুমিনেরা ইমানের দাবি পূরণে যখন মাঠে নামলো, তারা দেখলো একদল সুসজ্জিত সৈন্যবাহিনী তাদেরকে প্রতিরোধ করার জন্য মাঠে নামছে। তখন কলু, তখন তারা বলল, হাযা মা ওয়াদানা আল্লাহু ওয়া রাসূলুহু। হ্যাঁ তো, আল্লাহ এবং তার রাসূল তো আমাদের সাথে এইরকম ওয়াদাই করেছিলেন। কি ওয়াদা? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। লক্ষ্য করেন, এখানে আরেকটা মারাত্মক কথা, তার আগের দিকে আরেকটা কথা, সেটা হলো ইমানদার নারী পুরুষদের সাথে ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, ইমানদারদের সাথে ওই সৈন্যবাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নামার একটা ছাড়া আর কোনো কারণ নাই। কারণ একটাই, তারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। এই ঈমান আনার অপরাধেই তাদের বিরোধিতা করা হয়। আল্লামা সাইদি সাহেব 13টি বছর তাকে কারাগারে রাখা হয়েছে। পরিকল্পনা হলো কোরআনের দাওয়াত তারা মানুষকে শুনতে দেবে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। আবু জেহেল বলেছিল, খবরদার কোরআন শুনবা না। ওয়ালগাউ ফীহি, কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে হট্টগোল করো, বিরোধিতা করো, 144 ধারা জারি করো, মাহফিল বন্ধ করে দাও। লাআল্লাকুম তাগলিবুন, তোমরা যদি মুসলিমদের উপরে গালেব থাকতে চাও, বিজয়ী থাকতে চাও, যদি ক্ষমতার চেয়ারকে পাকাপোক্ত করতে চাও, তাহলে কোরআনের মাহফিল হবে যেখানে ডিস্টার্ব হবে সেখানে, কোরআনের মাহফিল হবে যেখানে বিরোধিতা হবে সেখানে। আল্লামা সাইদি সাহেবকে আটকানো হলো, বলেন তো এটা তার অপরাধের কারণে না ষড়যন্ত্রের কারণে? সবাই কি বলেছেন কিসের কারণে? ষড়যন্ত্রের কারণে। কেন এই ষড়যন্ত্র? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ইমানদারদের সাথে ওদের দুশমনি করার এছাড়া কোনো কারণ নেই। তারা সেই মহাপরাক্রমশালী মহিমান্বিত সত্তার প্রতি তারা ঈমান আনে, এই অপরাধেই তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চলে। এবার আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা ঈমানদার নারী পুরুষের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, সুম্মা লাম ইয়াতুবু, তারা তওবা করেনি, তাদের কাছে মাফ চায় নাই, তওবাও করেনি, ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, তাদের জন্য আছে জাহান্নাম, কঠিন পীড়াদায়ক শাস্তি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন মিলায় না। ওয়ালাম্মা রাআল মুমিনুনা আল আহজাব, মুমিনেরা যখন মাঠে দ্বীনের কাজ নিয়ে নেমে পড়ল, ক্বালু, ও নেমে পড়ার পরে আহজাব, তারা দেখলো একদল সৈন্যবাহিনী, RAB, Sita, Cobra, army, police, BGP, প্রশাসন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, সরকারি চাকরিজীবী, তারপরে যত লোক আছে সবাই একযোগে আহজাব। এই আহজাব মানে একদল সৈন্য তাদের বিরোধিতায় নেমে পড়ল। ওই মুমিনেরা যখন ইমানের দাবি পূরণে ময়দানে নামল, এই দৃশ্য যখন মুমিনেরা দেখলো, আল্লাহ বলতেছেন ক্বালু, তারা বলল, হাযা মা ওয়াদানা আল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল তো আমাদের সাথে এই ওয়াদাই করেছে। মুমিনেরা যখন মাঠে নামবে, একদল সৈন্য তাদের বিরোধিতায় ময়দানে তৎপর হবে, বিরোধিতা করবে, তাদেরকে কোণঠাসা করার জন্য চেষ্টা করবে, স্তব্ধ করার জন্য চেষ্টা করবে। ওয়াসাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল তো সত্য কথাই বলেছেন। ওয়ামা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। এটা দেখার পর তাদের ঈমান, তাদের আনুগত্য, আত্মসমর্পণ আরো বৃদ্ধি পাবে। যারা ইসলামের কথা বলা দলটাকে স্তব্ধ করে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্র করে কোনো লাভ হইছে ভাইজান? আসতে বলেন, হইছে? লাভ হয় নাই। আন্দোলন কি বাড়ছে না কমছে? আমি এই যে আজকের মাহফিলে একটা গোপন তথ্য দিচ্ছি আপনাদেরকে, সেটা হলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এতদিন পর্যন্ত যাদেরকে নিয়ে এত ষড়যন্ত্র করা হয়েছিল, তারাই আগামী দিনে দেশ পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। ওয়ামা যাদাহুম, বৃদ্ধি পেল তাদের ঈমানও ওয়া তাসলিমা, তাদের ঈমান বৃদ্ধি পেল। তারা নিজেদেরকে পরাজিত ভাবে না, তারা নিজেদেরকে কোণঠাসা ভাবে না, তারা নিজেদেরকে অক্ষম ভাবে না, তাদের ঈমান এবং আনুগত্য বৃদ্ধি পেল। এরপরে দেখেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা ওয়াদাল্লাহু ওয়া রাসূলুহু ওয়াদাল্লাহু আলাইহি। ওই দলের মধ্যে কিছু লোক আল্লাহর সাথে যে ওয়াদা করেছিল যে আমরা প্রয়োজনে আমাদের জীবনটা আল্লাহর পথে দিয়ে দিব, ফামিনহুম মান কাযা, তারা অনেকেই বেশ কিছু লোক সেই ওয়াদা পূরণ করেছে। কিভাবে? প্রয়োজন যদি হয়েছে ফাঁসির রশি গলায় পড়েছে, তবু অন্যায়ের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? মান কাযা নাহবাহু ওয়া মিনহুম ইয়ান্তাজিরুন, সেই কাফেলার কিছু লোক এখনো অপেক্ষা করছে শাহাদাতের নজরানা পেশ করার জন্য। ইয়ান্তাজিরুন, অপেক্ষা করতেছে। এটা মোজারিস সিগা হওয়ার কারণে ইয়ান্তাজিরুন যুগে যুগে অপেক্ষা করবে, জীবন দিবে, প্রয়োজনে শাহাদাতের অপেক্ষায় থাকবে, কিন্তু কোনো বাতিলের কাছে মাথা নত করবে না। এখন আল্লাহ বলছেন ওমা বাত্তালু তাবদীলা, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। সূরা আহজাবের 22 এবং 23 নম্বর একটা বাড়িতে দেখবেন খাপে খাপে মিলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের